প্রাসাদের অভ্যন্তরে ছিল রাজকীয় ঐশ্বর্য, ক্ষমতার অহংকার আর এক নিষ্ঠুরতম রাজা ফেরাউন। কিন্তু সেই প্রাসাদের এক কোণে জন্ম নিচ্ছিল এক বিপ্লব, এক আলোকিত ঈমান। তার নাম আসিয়া বিনতে মুজাহিম। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর ভালোবাসায় পূর্ণ। যখন ফেরাউন নিজেকে আমি তোমাদের সর্বোচ্চ রব বলে ঘোষণা দিল, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর কেঁপে উঠল। তিনি বললেন, না, আমার রব একমাত্র আল্লাহ। এ কথা শুনে ফেরাউন ক্রুদ্ধ হল, নির্যাতনের আগুন জ্বালালো, রক্ষীদের আদেশ দিল, তাকে বেঁধে রাখো যতক্ষণ না সে তার ঈমান ছাড়ে। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে শুধু উচ্চারণ করলেন, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য তোমার নিকটে জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। সূরা আত-তাহরীম আয়াত 11। তিনি পৃথিবীর প্রাসাদ হারালেন, কিন্তু অর্জন করলেন জান্নাতের ঐশ্বর্য। বন্ধুগণ, আজ আমাদের জীবনেও নিষ্ঠুর ফেরাউনের মতো ভয়, প্রলোভন আর চাপ আসে। কখনো দুনিয়ার মোহ, কখনো মানুষের ভয় আমাদের ঈমান কাঁপিয়ে তোলে। অহংকার, গুনাহ, দুনিয়ার মোহ আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। কিন্তু যে নারী ফেরাউনের প্রাসাদেও ঈমান আঁকড়ে রাখতে পেরেছিলেন, তুমি কেন পারবে না নিজের ঘরে আল্লাহর পথে অটল থাকতে? যখন তোমার চারপাশ অন্ধকার মনে হয়, যখন মনে হয় দুনিয়া তোমাকে হারিয়ে দিয়েছে, তখন মনে রেখো, আল্লাহর নিকট জান্নাতের আলো তোমার জন্য অপেক্ষা করছে, যেমনটা অপেক্ষা করেছিল আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য।